আসসালামু আলাইকুম। তো এই তো বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করলাম আর কি। তো মাঝে মাঝে আমার বাচ্চাদের হচ্ছে মানে ফুচকা খেতে মন চায়, যখন বাইরে নেওয়া যায় তখন হচ্ছে বাসায় এনে দেয় আর কি। তো বাসায় এনে দিলাম। আসলে এক এক রকম, এক এক দোকানের মানে টেস্ট এক এক রকম। তারপর হচ্ছে রাতের বেলায় হচ্ছে নারকেলগুলো কোরানো হচ্ছে। সকালের নাস্তার খাবারটা হচ্ছে রাতের বেলায় রেডি করে নেওয়া হয় কি। তো একটু নারকেলের পোলাও রান্না করব, মানে নারকেলগুলো অনেক দিন যখন বাসায় থাকে তখন মনে হয় যে নষ্ট হয়ে যাবে, তখন মানে নারকেলের পোলাও কিংবা হচ্ছে পুলি পিঠা এভাবে করেই হচ্ছে মানে করা হয়। তো এই তো আমি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি আর কি নারকেল পোলাও তৈরি করার জন্য। তারপরে এই তো মানে আমার আমগুলো হচ্ছে চেক করতে হয় প্রত্যেক দিন, মানে বাসায় তো সবসময় আম থাকেই, তো ওগুলো চেক করে দেখি নষ্ট হয়ে যায় কি না। তো চেক করলাম। তো এই তো মানে সন্ধ্যায় হচ্ছে কেক বানালাম আর কি। আমি বিশেষ করে সন্ধ্যায় কেক বানাই, যেহেতু সেই সময়টা অবসর থাকে, আসলে কেকটা অবসর সময় বানানো হয়। তো পরদিন সকালবেলা এই তো হচ্ছে নারকেলের পোলাও রান্না করা হলো। তো এটাই নাস্তা খাওয়া হচ্ছে। তো এটা নাস্তা খাওয়ার পরে বিস্কিট আনা হলো কয়েক প্রকারের। তো বিস্কিটগুলো হচ্ছে আমি গুছিয়ে রাখছি। তো বিস্কিটগুলো গুছিয়ে একরকম বিস্কিট খেতে ভালো লাগে না, বাচ্চারা তো <clears throat> মানে এই ধরনের বিস্কিটগুলো খায় না, ওরা হচ্ছে চকলেট ফ্লেভারের বিস্কিট হলে ওরা খায় আর কি। তো আমাদের জন্য হচ্ছে এগুলো বিভিন্ন আইটেমের বিস্কিট আনা হলো। তারপরে হচ্ছে মানে পরদিন বিকেলবেলা আবারও হচ্ছে ওদের জন্য মানে ফ্রেঞ্চ ফ্রাই খাবে ওরা, তো ওদের জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা করা হচ্ছে আর কি। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটু মোটা মোটা করে নিলাম, যেহেতু সময় কম ছিল, তা তারা এখন খাবে, এখনই করে দিতে হবে, তো সেই জন্য একটু মোটা করে করে দিচ্ছি আর কি। তো এই তো ওরা হচ্ছে এগুলো রেডি। তো এই তো সন্ধ্যার টাইমে আর কি ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেডি হয়ে গেলো। তো ওদেরকে রুমে দিয়ে আসছি। তো ওরা সবাই হচ্ছে মানে রুমে মানে টিভি দেখে আর হচ্ছে খাবে আর কি। তো এইভাবে হচ্ছে ওদেরকে দেওয়া হয় আর কি, ওরা সবাই মিলে একসঙ্গে খায়। তো এই তো সব বাচ্চারা একসঙ্গে পরে যায়, যে যার রুমে গিয়ে পড়তে বসবে। তো ওদেরকে রেডি করে দিলাম আর কি চস দিয়ে। তারপরে এই তো আমাদের মানে আম আনা হলো, ফজলি আমের সিজনও তো চলে আসছে। তো গত বছর হচ্ছে ফজলি আম খাওয়া হয়নি, তো এবার বলছে আগে ভাগে ফজলি আম কেনা হবে, তো এক ক্যারেট আম নিল আর কি। তো সবগুলো বের করে দেখছি ভালো আছে কিনা। তো আসলে সবগুলো আমই ভালো ছিল, আসলে মোটামুটি বড় ছিল আমগুলো। আসলে ফজলি আম একটা কাটলে একজনের দ্বারা খাওয়া সম্ভব হয় না, যেহেতু আমগুলো অনেক বড়। তো এই তো সবগুলো গুছিয়ে গাছিয়ে দেখছি মানে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা, না সবগুলো আমই ভালো। তারপর হচ্ছে আবার ওগুলো গুছিয়ে ক্যারেটে ঢুকিয়ে রাখা হবে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ।